বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করো, আজকে দেখব বিজ্ঞান এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউগুলা তোমাদের জন্য এখানে হাইলাইট করে রাখছি উত্তর সহকারে, যাতে তোমরা পড়তে সুবিধা হয়। সবগুলা মনোযোগ সহকারে পড়বা, ঠিক আছে? তো এইখানে তোমাদের তিরিশটা এমসিকিউ আসে, তিরিশ মার্কের জন্য এক মিনিট করে একটা এমসিকিউ সময় পাইবা। তো তিরিশটা এমসিকিউ তিরিশ মিনিটে দিলে তিরিশটাই যদি হয়ে যায় তাহলে তিরিশ মার্ক পাওয়া যাবে। ওকে, পরবর্তীতে আমরা দেখি তোমাদের কি আসে। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, পনেরোটা প্রশ্নের মধ্যে যে কোনো দশটা উত্তর দিবা, একটার মান দুই করে উত্তর। হ্যাঁ, একটা দুই ভালো করে লিখতে পারো দুই পাইবা, তো দশটা লিখবা, পনেরোটার মধ্যে যে কোনো দশটা লিখবা, পাইবা কত? বিশ মার্ক। এরপর সৃজনশীল প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন আসবে তোমাদের আটটা সৃজনশীল আসবে, যে কোনো পাঁচটা উত্তর দিবা, পাইবা পঞ্চাশ মার্ক, পাঁচ দশা পঞ্চাশ। এই যে দেখো এক নম্বর সৃজনশীলটা, এটার আবার চারটা ভাগ আছে, খ খ গ ঘ। তো ক নাম্বার এক লাইনের মধ্যে লিখবা, এটা এক মার্ক থাকবে। খ নাম্বার লিখতে পারলে ভালো করে দুই মার্ক থাকবে, তো এই দুইটা মিলে তিন হয়ে গেছে। এরপরে ঘ নাম্বার দুই ভালো করে লিখতে পারো তাহলে তিন মার্ক পাইবা, তিন আর তিন ছয় হয়ে গেছে। তারপরে ঘ নাম্বারটা দুই ভালো করে লিখতে পারো তাহলে চার মার্ক পাইবা। তো দশ মার্ক থাকে একটা সৃজনশীল চারটা ভাগে, ঠিক আছে? আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি, ঠিক আছে? এরপরে আমরা দেখি, এরপরে বিজ্ঞান এমসিকিউ গুলা দেখি। তো এক নাম্বার এমসিকিউ, বিজ্ঞান এক ধরনের জ্ঞান, বিজ্ঞান এক ধরনের জ্ঞান মুখস্থ করে ফেলবা। তারপরে দুই নাম্বার, বিজ্ঞান হলো, এটার উত্তর তিনটা সঠিক, প্রাকৃতিক ঘটনা যথার্থ অনুসন্ধান, পরীক্ষার ধারা সমর্থিত প্রাকৃতিক ঘটনা সম্পর্কিত জ্ঞান। তিন নাম্বারটা, স্বয়ংসম্পূর্ণ এককের অপর নাম কি? এককের অপর নাম হলো মৌলিক একক। কিলোগ্রাম সংক্ষেপে কি হিসাবে পরিচিতি? কেজি হিসাবে। অনেকেই বলে দেখো কত কিলোগ্রাম এখানে, তো অনেকেই বলে কত কেজি, হ্যাঁ কয় কেজি পণ্য আছে, এভাবে হিসাব করে, ঠিক আছে? কিলোগ্রাম আর কেজি একই কথা। তারপরে পাঁচ নাম্বারটার উত্তর হবে দুই। এরপরে ছয় নাম্বার দিছে দেখো, এই যে উদ্দীপক দিয়া বলছে এভাবে তোমাদেরকে দিবে, তোমরা তো সিক্সে যেহেতু পড়ো তো তোমরা এগুলো নতুন নতুন, তোমরা ভালো করে জেনে নাও। এভাবে উদ্দীপক দিবে একটা, দিয়া বলবে ছয় এবং সাত উত্তর দেওয়ার জন্য, এই ছয় এবং সাত উত্তর দিতে হবে তোমাদেরকে এই উদ্দীপকের আলোকে। তো আশা করি বুঝতে পারছো। তো এই যে এ জায়গাটা খালি রয়েছে, বিক্রিয়ার এ হলো অক্সিজেন হইল এখানে। এরপরে উক্তিটি, হ্যাঁ উক্ত বিক্রিয়াটি কোনটা সঠিক হবে? তো এক নাম্বার দুই নাম্বারটা সঠিক। আমাদের দেহের চালক কোনটি? আমাদের দেহের চালক হলো, এটার উত্তর হবে দুই নাম্বারটা। তারপর দশ নাম্বারটার উত্তর হবে এক নাম্বার, এগারো নাম্বারটার উত্তর হবে তিন নাম্বার, বারো নাম্বারটার উত্তর হবে এক নাম্বারটা, তারপরে তেরো নাম্বারটার উত্তর হবে দুই নাম্বারটা, চোদ্দ নাম্বারটার উত্তর হবে তিন নাম্বারটা। এরপরে আমরা জাস্ট উত্তরগুলা দেখতেছি, ভিডিওটা ছোট হওয়ার জন্য তোমরা কিন্তু সবগুলা পড়বা মনোযোগ সহকারে। পনেরো নাম্বারটার উত্তর হবে এক নাম্বার, ষোলো নাম্বারটার উত্তর উত্তর হবে কি, এই যে দেখো উদ্দীপক দিছে, দেয়া বলছে ষোলো উত্তর দিতাম এবং সতেরো উত্তর দিতাম এই উদ্দীপকের আলোকে। তো ষোলো এবং সতেরো আমাদেরকে কি করতে হবে, উদ্দীপকের আলোকে উত্তর দিতে হবে। এক নাম্বার হবে উত্তর ষোলোর, সতেরো উত্তর হবে তিন নাম্বারটা, আঠারো নাম্বারটার উত্তর হবে দুই নাম্বারটা কমে, তারপরে উনিশ নাম্বারটার উত্তর হবে রান্না করা ডাল, এটার উত্তর হবে চার। এরপরে বিশ নাম্বারটার উত্তর হবে অবস্থা অনুযায়ী বস্তুকে কয় ভাগে ভাগ করা যায়, অবস্থা অনুযায়ী বস্তুকে দুই ভাগে ভাগ করা যায়। এরপরে দেখি একুশ নাম্বারটা, গতি বস্তুর অবস্থাকে বলা হয় গতি। এরপরে বাইশ নাম্বারটা উত্তর হবে এক, তেইশ নাম্বারটার উত্তর হবে দুই, চব্বিশ নাম্বারটার উত্তর হবে আমরা বাস করি পৃথিবীর পৃষ্ঠে বাস করি। তারপরে পঁচিশ নাম্বারটার উত্তর হবে তিনটা সঠিক, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু সূর্যের কেন্দ্র করে ঘুরছে, তিনটাই কি করছে, সূর্য সূর্যকে কেন্দ্র করে ঘুরতেছে। তারপর পৃথিবীর অভ্যন্তরে ভাগ কয়টি অংশে বিভক্ত, তিনটি অংশে বিভক্ত। এরপরে সাতাশ নাম্বার চুনাপাথর হবে, নিচের কোনটি খনিজ পদার্থ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে এটা মুখস্থ করো। চুনাপাথর। কীট না পতঙ্গ কোন পরিবেশের অন্তর্ভুক্ত, এটার উত্তর হবে চার নাম্বার প্রাকৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত। এরপর নিচের কোনটি অজৈব উপাদান, উপাদান হলো পানি। এরপরে তিরিশ নাম্বারটা ঝড় পরিবেশের উপাদান কোনটি, মাটি হলো ঝড় পরিবেশের উপাদান। তো এমসিকিউ গুলো আমরা পড়লাম। পরবর্তী ভিডিওতে অন্য পরীক্ষার সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।